আপনি জানতে চেয়েছেন অভিনয় জগৎ ছেড়ে আসা ব্যক্তির পূর্বের ছবি বা ভিডিওর জন্য তিনি এখন কি করতে পারেন, তওবা করার পরও কি তার কোনো করণীয় আছে? দেখুন, অভিনয় জগৎ ছেড়ে আসার পরও আপনার আগে যে ছবি ছবি ভিডিও ছিল, বেপর্দা যে সমস্ত ক্লিপস ছিল, সেগুলোর জন্য প্রথম কাজ তো আপনি তওবা করবেন, আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করবেন, অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন আপনি, আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আপনার সাধ্য অনুযায়ী যেগুলো ডিলিট করা সম্ভব সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে, সেগুলো আপনি ডিলিট করে ফেলবেন বা অনলিমি করে ফেলবেন। আর প্রকাশ্যে আপনি ঘোষণা দিবেন, প্রকাশ্যে ঘোষণা দিবেন যে যাদের কাছে এগুলো আছে অনুগ্রহ করে আপনারা মুছে ফেলুন। আপনি এর মাধ্যমে আপনার দায়িত্বটুকু পালন করলেন, এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি দায় থেকে মুক্ত হয়ে যাবেন। এরপরও যদি কেউ সেগুলোকে প্রচার করেন, প্রসার করেন, তাহলে তার দায় দায়িত্ব তাদের উপরে যাবে। আপনি আল্লাহর কাছে ইস্তেগফার এবং ক্ষমা প্রার্থনা এবং নিজের দায়িত্বটুকু পালন করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপর আপনার আর খুব বেশি পেরেশান হওয়ার কোনো কারণ নেই।